হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবং এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও, দয়া করে দেখে যাবেন। এবং যারা ফ্রি ফায়ার খেলেন তাদের এই জন্য এই ভিডিওটা। এই ফেসবুক পেজ থেকে একটা আইডি নিয়েছিলাম, কিন্তু আইডি আমি পাইনি। টাকা মাকা দিয়েছিলাম, 1000 টাকা দিয়ে আইডি কিনেছিলাম, কিন্তু আইডি আমাকে দিইনি। এবং মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সব ব্লক করে দিয়েছিল। এবং বেশি বেশি এই ফেসবুক পেজকে রিপোর্ট মারবেন। আর যারা যারা এই ভুল কাজ করেছে মানে তারা তারা কমেন্ট বক্সে জানায় যাবেন, কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।